Two three. Hello my ডটাররা, তোমার কি সমস্যা?
কানে সমস্যা।
কানে সমস্যা?
হ্যাঁ, কালকে এই কানে ব্যথা করছিল, আজকে এই কানে।
কেমন করে হইতেছে? চিন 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 নাকি অনেক জোরে জোরে ধপ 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 সব করতে করতে ব্যথা হচ্ছে?
ধপ ধপ। হ্যাঁ।
এই যে একটু আগে খেলা করছিল তখনও ব্যথা করছিল?
না।
খেলার সময় করছিল না?
না।
কোন সময় বেশি করে?
<laughs> আসলে
পড়তে বসলে আর হচ্ছে এমনি খেলা বাদে সবসময় ব্যথা করে, তাই তো? এটা কঠিন সমস্যা, ডাক্তারকে বলতে হবে তো বোঝায়। বলো, খেলা বা খেলার সময় শুধু বেশি ব্যথা করে? হ্যাঁ
না, অল্প ব্যথা।
হ্যাঁ।
আর বাসায় আসলে বেশি ব্যথা।
ও, আর তোমার কি প্রবলেম? কি প্রবলেম বাবা? বলেন মা, আপনার কি প্রবলেম?
আমার পেটে ব্যথা।
তোর পেটে ব্যথা?
আরে আপনি বলতেছে আমার পেটে ব্যথা।
ও, আপনি পেটে ব্যথা? পেটের মধ্যে শুধু পায়খানা ঘুরুত ঘুরুত করতেছে?
হ্যাঁ,
So sad.
ছোট আপি পেটে বুরুত বুরুত করতেছে।
সত্যি?
হ্যাঁ।
ও আমার সোনা রে, ও আমার সোনা রে, আর দুইটা পাখি আমাকে জড়াই ধরছে।
ওকে না বলতেছে। Everybody
Everybody say মজাই মজা, everybody say মজাই মজা।
তা আরো আলোচনা বলো।
আর কি আলোচনা করতে চাও তুমি আমার সাথে, বলো বলো।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
ভয়ঙ্কর ভয়ঙ্কর আলোচনা, সেটা আবার কি?
হ্যাঁ, ভূত ভূত আলোচনা।
আমি বহুত ভয় পাই বাবা। আমাম্পু, কি হলো এটা? আমাম্পু, আমাম্পু, দাঁড়া দাঁড়া, নাবিলা এক শুশু করছে।